গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি পপি, পপির আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমি আমার বাড়িতে নেই, আমি বাপের বাড়িতে এসেছি। বাবার শরীরটা খারাপ শুনে চলে আসলাম ছুটে। অনেকক্ষণ এসেছি, এসে বাইরে বসেছিলাম, বাবা ছিল, বাবার সঙ্গে বাবাকে দেখলাম, কথাবার্তা বললাম, অনেকক্ষণ এসেছি, ক্যামেরা অন করতে পারিনি। আর এই যে এখন এই যে আমার পাগলিটা একদম পুরো সেটে রয়েছে, আষ্টে পিষ্টে সেটে রয়েছে আমার সঙ্গে, ছাড়বে না মোটে। দেখো কিভাবে রয়েছে। হ্যাঁ, এই সুযোগটাও পাচ্ছিল না তখন, যেহেতু দাদুর কাছে বসেছিলাম, মানে বাবার কাছে বসেছিলাম, এই সুযোগটা অতটা পাচ্ছিল না। তা এই এখন এই দেখো সেটে রয়েছে। আর ওই যে আমার ভব পাগলা, ভব পাগলা এই দেখো, ওই যে খালি গায়ে ভব পাগলা ওখানে বসে রয়েছে। তো চলো এইবারই ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। যে যতটুকু পারবো। চুপ করতে বললো, তার কারণ হচ্ছে দাদাভাই খালি গায়ে রয়েছে। দাদাভাইকে বলছে, দাদাভাই একটা জামা পরে আয়, জামা পরে আয় না প্লিজ, তাই বলছিল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। এই বাড়িতে ওই যে
একটু দেখো আমগুলো কি সুন্দর লাগছে না? হ্যাঁ, এই গাছটা কিন্তু আমাদের না, পাশের বাড়ির আম গাছ, আমাদের বাড়ির ছাদে এসে পড়েছে। দেখতে বেশ ভালো লাগছে। দেখো ছোট ছোট আম সবে হয়েছে, বেশ ভালো লাগছে। আর পাশে এই যে দেখো এই বেল গাছটা, এটা কিন্তু আমাদের গাছ। হ্যাঁ, গাছ ভর্তি বেল হয়। এবছর অনেক ডালপালা কাটা হয়ে গেছে, সেই আন্দাজে বেল হয়নি। ডালপালা না কাটলে পারে নিচে যেহেতু মন্দির, খুব অসুবিধা হয়ে যায়। তো বেশ ভালো লাগছে, বেল আমাদের কিনে খেতে হয় না। আর এইদিকে দেখো আমার সঙ্গে দুটো ওপরে এসেছে, দুই ভাই বোন মিলে এখানে খেলা করছে। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ আমার সাথে। বাবা নিচে শুয়ে আছে।
বসে গেছি, আর ওই ঘরে পুচকুরা ঘুমোচ্ছে, ওরা ঘুমিয়ে পড়েছে, আর দেখালাম না এখন। আর এই যে আমাদের রমণী ভাত বেরোচ্ছে।
আজকের মেনুতে ছিল উচ্ছে আলুর তরকারি, ডাল, সজনে ডাঁটার তরকারি, পনিরের তরকারি, এই ছিল আজকের মেনুতে। তোমাদের সম্পূর্ণটা দেখাতে পারিনি, খেতে খেতে গল্প করতে, মানে গল্প করতে করতে আর দেখানো হয়নি। দুজন মিলে খাচ্ছি, পাশে মাও খাচ্ছে। আর আমার ভাই এই মুহূর্তে এসছে দোকান থেকে, এসে বলছে, ও তো জানে না আমি এসছি, বাবার শরীর খারাপ শুনে আমি চলে এসেছি। তো বলছি বাবা আজকে বাজার হাট করিনি, আজকে তুই এসছিস? আমি বললাম যে তাতে কি হয়েছে, বাজার হাট না করলে কি খাওয়া যায় না? নিজের বাড়ি যখন তখন যা জুটবে তাই খেয়ে নেবো, তাই না বলো? তো ওর একটু খারাপ লাগছে যেহেতু দিদি এসছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, বেশ ভালোই খেলাম আমি, যেহেতু আগের দিন উপোস ছিল, ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পর চলে এসেছি বান্ধবীর বাড়িতে, মানে সবাই ঘুমোচ্ছে আর আমি পাশের বান্ধবীর বাড়িতে। ও যেহেতু অপ্রস্তুত ছিল, যার জন্য ওকে সামনে থেকে দেখালাম না, ওর সঙ্গে একটু গল্প করে গেলাম। অনেকদিন পর আসি তো বেশ ভালো লাগে একটু বান্ধবীর সঙ্গে, পুরনো বান্ধবী কথা বললে। চলে এসেছি, এখানে প্রার্থনা শুরু হয়ে গেছে।
গোবিন্দ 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 বলে সদাই ডাকিরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে গোবিন্দ বল।
আমাদের পুচকুটা প্রার্থনা করছে, সবাই বাইরেই বসেছে, আর ও একা একা দেখো এখানে ঠাকুর ঘরে বসে প্রার্থনা করছে। বাবা বাইরে, আমরা সকলে বাইরে বসে প্রার্থনা করছি। দুই ভাই বোনই ভেতরে বসা ছিল। পাপান একটু দুষ্টুমি করে জানো তোমরা, ও একটু বেশি দুষ্টু। প্রার্থনাটা হয়ে যাওয়ার পরে ও আবার উঠে গেছে ওখান থেকে, জয়রাধে হচ্ছে এখন। আর তারপরে প্রার্থনা সেরে মন্দিরে সুতপা চলে এসেছে সন্ধ্যা প্রদীপ দিতে। মাকে অনেকদিন পর দর্শন করলাম, ভীষণ ভালো লাগছে। অনেকদিন পর বাড়ির মন্দির, বাড়ির মা, অনেকদিন পর নিজের মানে এইভাবে কাছ থেকে দেখতে পারি, সব সময় দেখতে পাই না। আর এদিকে দেখো কয়েকজন জানতে পেরেছে বাবার শরীরটা খারাপ, তাই বাবাকে দেখতে চলে এসেছে। বেশ কয়েকজন মিলে এসেছে। আর লাইটটা যেহেতু কম সেহেতু এখানটায় একটু এরকম লাগছে। তো তারপরে বাবাকে নিয়ে চলে এসেছি ডাক্তারখানায়, বাবাকে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে বাড়ি চলে যাব। বেশিক্ষণ লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে বাড়ি।
এখন 9:45, এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। দাসবাবু চলে আসবে এক্ষুনি, রেডি পুরো। বেরিয়েছিলাম, তোমরা তো দেখলেই। আসলাম বাড়িতে এসে, এই যে এখন বাড়ি যাব, দাসবাবু চলে আসবে। পুজু বাড়ি যাচ্ছি, তোমাকে তো বললাম যাওয়ার জন্য, তুমি তো গেলে না, গেলে না, গেলে না, গেলে না। আর এটা দেখো নেল পালিশ দিয়ে কী করেছে কপালটাকে, দেখো ভালো করে দেখো, দেখো এই যে কপালটাকে নেল পালিশ দিয়ে কী করেছে, এত দুষ্টু, মানে লেজটাই নেই।
আবার যাবো। পিসু আসি বলো, পিসু বলো।
ভীষণ ব্যস্ত রান্নাতে।
দেরি হয়ে গেছে আজকে, দেরি হয়ে গেছে।
এই যে সোয়াবিন রান্না হচ্ছে নাকি? সোয়াবিন হবে রাত্রিবেলায়? ভাত হয়ে গেছে?
ভাত বসলাম, বললাম না দেরি হয়ে গেছে আজকে।
ঠিক আছে, কর আস্তে আস্তে। হয়ে গেছে। ও ঠিক আছে, হোক আস্তে আস্তে, একটু দেরি হলো কোনো ব্যাপার না। কাল স্কুল নেই যেহেতু, কালকে ভোরবেলায় ওটার চাপ নেই, তাই তো? কালকে একটু বেশিক্ষণ ঘুমোতে পারবে আমার সোনা মামা।
হ্যাঁ, 4 দিন হয়ে গেছে, কালকে 4 দিন হয়ে গেলে হয়ে যাবে। আর তারপর আমরা স্কুল মতো আর আমরা ঘুমাতেই পারবো না।
তুমি ছুটি কাটালা কিন্তু পিপি বাড়ি একদিনও গেলে না। তুমি দেখো আমি আর কোনো দিন আসবো না।
তা বাবা কে বল মঙ্গল যেতে পারলাম না বাবার জন্য, বাবার জন্য।
কে
বাবা না পিড়ি কমে যাবে না, ইয়ে করা যাবে না।
কি করে যাবো না, কি বললে?
আরে ওই যে বাসু এসেছিল না বুধবার।
বেরোনোর সময় আর ভিডিও করতে পারিনি, ও দুটোর মনটা খারাপ হয়ে যায়, যেই চলে যাই আমি বাড়ি থেকে বেরিয়ে যাই, ওদের মনটা খুব খারাপ হয়ে যায়। যাকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, এবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। গিয়ে সারাদিন সোনাইকে দেখিনি কি করছে, দেখো এখানে এসে দেখছি সোনাই ড্রয়িং করছে। ও কি করবে, ড্রয়িং করছে, কি সুন্দর করে দেখো এই জিনিসটা আঁকছে ও, ভীষণ ভালো লাগছে আমার। ঘরে এসে দেখে মন ভরে গেল একদম, দারুণ লাগছে আমার তো ভীষণ, আমি তো মা, আমার তো ভালো লাগবে, তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানিও। দেখো ও কিন্তু কোনোদিন আঁকা শেখেনি, আঁকতে দিতে পারিনি। যাই হোক ওর আঁকার প্রতি একটু ভীষণ ভীষণই ভালোবাসা, যখনই ও ফাঁকা পায় তখন এরকম একা ঘরে আঁকে, ভীষণ ভালো লাগে ওর আঁকতে। তো তোমরা একটু জানিও আঁকাটা কেমন হয়েছে।
ওই যে বললাম আমি মা, আমার তো ভালো লাগবে, তোমরা একটু জানি। দেখো কমপ্লিট হয়ে গেছে, এই হচ্ছে পুরো ফাইনালি পুরো লুকটা। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে জানিও আমার সোনাইয়ের আঁকা। তো ড্রয়িং না শিখেও ও নিজের চেষ্টায় যতটুকু করেছে ততটুকু আমি তো ভীষণ খুশি। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে, নতুন দিনে নতুনভাবে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, নতুন বছরে দেখা হবে। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু।